এলাকায় দাপট ও প্রভাব বিস্তারে হয়রানিসহ দমন পীড়নের হাতিয়ার হিসেবে মামলাকে বেছে নিয়েছেন আলমগীর বাদশা নামে এক ইট ভাটা ব্যবসায়ী। বিভিন্ন ব্যক্তির নামে একের পর এক মামলা রুজু করে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পত্রপত্রিকায় আলোচনায় ঝড় তুলেছেন তিনি। বিভিন্ন শিরোনামে একাধিক পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে এই মামলাবাজ আলমগীরের নামে।
দেখি চলে গেছে। তো এমন অত্যাচার শুরু করছে, নিজের জায়গা তো দোকান দেওয়া হচ্ছে না, জায়গা মানে নিজের জায়গার যে কাজ করবো সেটাও হচ্ছে না, সেটার জন্য মামলা করতেছে, অনেক অশান্তি, অনেক অত্যাচার শুরু করে দিচ্ছে।
আলমগীরের মতো চাষাড়া লোক এই গ্রামের মধ্যে নাই, এত খারাপ, জঘন্য খারাপ লোক। এর জমিনের আল দিয়ে যদি হাঁটে জানে তাকেও আসামি করে। গরিব নিরীহ লোকগুলোর অপরাধ কি? আমরা যদি কারো কিষান যাই, যদি কয় এই জায়গায় কাজ করা আমাদেরকে অবশ্যই করবে লাগবে, সে কাজ।
বিপদে পড়েছেন রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের থিয়েরপাড়া গ্রামের প্রায় শতাধিক পরিবার। জমি সংক্রান্ত প্রতারণা, জমি দখলসহ তার অন্যায় ও জুলুমের বিরুদ্ধে কথা বললেই নিরীহ মানুষকে মারধর এবং মামলায় ফাঁসানোয় অতিষ্ঠ এলাকাবাসী। ভাটা ব্যবসায়ী আলমগীর বাদশার বিরুদ্ধে কথা বললেই গ্রামবাসীকে হামলা ও মামলার শিকার হতে হচ্ছে। স্থানীয়ভাবে আলমগীর বাদশা মামলাবাজ হিসেবে পরিচিত। সে থিয়েরপাড়া গ্রামের গ্রামের মৃত আজগার আলীর ছেলে। এ ঘটনায় মামলাবাজ আলমগীর বাদশার বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী গ্রামবাসী সহ তার আপন ভাই শহীদুল ইসলাম। ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের মামলা।
আমি লিখিত দিছি police super, Rangpur police super বরাবর লিখিত একটা আবেদন করছি। সে আবেদনের সঙ্গে আমি কপি সংগ্রহ করে দিছি। কতগুলো জনের নামে মামলা করছে, নাহলে একশো উপর আসামি একই গ্রামের একই গ্রামের একশো উপর মামলা করছে, আসামি বানা হয়েছে এবং মামলা করছে। নাহলে ষোলো সতেরোটা কাগজ আমার হাতে, আরও অজ্ঞাত মামলার কাগজ আছে, আমরা যা সংগ্রহ করতে পারি নাই, কোর্টে আছে, আমরা সেটাও ব্যবস্থা করতেছি। আর কখনো মানুষ, আমি মিথ্যা মামলা কেন, মানুষকে হুমকি, মানুষ ঘরে ঘুমাইতে পারে না, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুমাইতে পারে না আর অত্যাচারে। আমি চাচ্ছি সুষ্ঠু তদন্ত, মানুষ যেন নিরপেক্ষভাবে শান্তিভাবে বসবাস করতে পারে, আমি চাই, এটাই দাবি আমার প্রশাসনের কাছে এবং বা রংপুর পুলিশ সুপার ওনার বরাবর আবেদন করেছি, ওনার কাছে আমার দাবি, প্রশাসনের কাছে আমার দাবি।
একাধিক অভিযোগে জানা গেছে, ভাটা ব্যবসায়ী আলমগীর বাদশা এলাকায় দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারের চেষ্টা অব্যাহত রেখেছেন। এক্ষেত্রে যারাই বাধা হচ্ছেন তাদের দমনের জন্য একের পর এক মামলা দিচ্ছেন। এলাকাবাসী জানায়, প্রায় বিশটি মামলার বাদী আলমগীর বাদশা। প্রায় সবগুলো মামলা সাক্ষী একই ব্যক্তি। মিথ্যে মামলায় ইতিমধ্যে শতাধিক ব্যক্তিকে ফাঁসিয়েছে। পীরগঞ্জ থানার officer in charge M A Faruk বলেন, আলমগীর বাদশার বিরুদ্ধে গ্রামবাসী অভিযোগ করেছেন, অপরাধীকে কোনো ছাড় দেয়া হবে না।
জনৈক আলমগীর বাদশাহের বিরুদ্ধে একটি অভিযোগ করেছে তার আপন ভাই শহীদুল। সেই অভিযোগে উল্লেখ করেছেন, ইতিপূর্বে আলমগীর বাদশাহ কারণে অকারণে হয়রানির উদ্দেশ্যে গ্রামবাসীর বিরুদ্ধে থানা ও বিজ্ঞ আদালতে মিথ্যা মামলা করেছেন। তবে থানায় মিথ্যা তথ্য দিয়ে মামলা করার কোনো সুযোগ নেই। তার বিরুদ্ধে যে অভিযোগটি রয়েছে আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয় নিয়ে মামলাবাজ আলমগীরের সঙ্গে কথা বলতে গেলে তিনি কথা বলেন না, ফোনে যোগাযোগ করলে কথার উল্টো প্যাচ ঘুরিয়ে রাখেন।
সেটা হচ্ছে যে আপনার এলাকায় যে ঢালাও মামলা, এই বিষয়ে একটু শুনতে যাচ্ছি যে আসলে কি বিষয়টা।
যারা বলছে তাদের কাছ থেকেই তথ্যটা নেন।
না, আপনি কতগুলো মামলা করছেন এলাকায়?
যারা বলছে তাদের কাছ থেকেই নেন।
ভাই, আমি আপনার কাছে শুনতে যাচ্ছি যে কতগুলো মামলা করছেন।
না হলে আমার দিন পাস যায় না। ওই আমার কি হিসাবে আমার ওই কেস দিছে।
তো আমি যেটা বলবো, তুই যদি সেটা না শুনিস তো একের পর এক মামলা ফেলবো, একের পর এক মামলা ফেলবো, বিভিন্ন বিভ্রান্তি ভয় দেখায়। আমি আর খালাসপির ভয়ে কাজও করতে আসি না, আমি এটাই চাচ্ছি।
সম্প্রতি অপহরণ ও ছিনতাইয়ের মামলায় আলমগীর বাদশাহ একুশ দিন জেল হাজতে থাকে। এই ঘটনায় সংবাদ মাধ্যমে প্রচার করায় রংপুর জেলা প্রতিনিধি মাই টিভি মাহমুদুল হাসান ও পীরগঞ্জ উপজেলা প্রতিনিধি এশিয়ান টিভির মিনহাজুল ইসলাম সহ তেরো জনকে আসামি করে রংপুর আদালতে ডাকাতির মামলার অভিযোগ দাখিল করে। এই হচ্ছে পীরগঞ্জ মামলাবাজের আলমগীরের কাছে জিম্মি গ্রামের মানুষ সহ সাংবাদিক। এর শেষ কোথায়?
পাড়ার আলমগীর বাদশাহ, এর অতিষ্ঠে আমরা প্রত্যেকটা মানুষ নির্যাতিত। আমরা এখন দিশেহারা হয়ে গেছি, কোথায় যাব? ওর টাকা আছে, আমাদের টাকা নাই, গরিব মানুষ আমরা, আমরা মানুষের কর্ম করে খাই। আমার নামে চারটে মামলা দেওয়া হয়েছে।
তো এমনভাবে গ্রামটা নষ্ট করছে সেটা আর ভাষায় প্রকাশ করা যাবে না। কেউ কিছু বললেই তার নামে মামলা, কেউ কিছু বললেই তার নামে মামলা, কারো কিছু বলা যাবে না। ওনার ইচ্ছে মতো নিজের নামে মামলা না হলেও অন্য মহিলার দ্বারাই মামলা করায়।
মামলার অনেক মামলা করতেছে, মানে তা বলি শেষ নেই। আমার নিজের নামে আটটা মামলা করছে গ্রামের মধ্যে। সে এখন বর্তমানে অনেক লোকের শত্রু হয়।
জোরপূর্বক দখল করবি, আমার আমার এটা জমি দরকার, আমাকে দিতে হবে। কি জন্যে? আমি ওর বিচার চাই। ওই গরিব নিরহ মানুষগুলোর উপরে এরকম অন্য অত্যাচার করে। এই লোকটা মনে করে কিষেন গেছে, আমার কিষেন গেছে, আমি জমিটা চাইছি, তো এই লোকগুলোকে আসামি করার কোনো কোনো দরকার আছে কত?